তো এই হোটেলের বেস্ট যে জায়গা, সেই জায়গাটা হচ্ছে কি এই ব্যালকনি। একবার এখানে দাঁড়ান আর সামনে দেখুন সমুদ্র। আপনাদের যেটা দেখাবো যে আপনারা যদি এই হোটেল থেকে সমুদ্রে যাওয়ার চেষ্টা করেন তাহলে সেটা কতক্ষণ লাগবে, ও এক মিনিটও হয়নি। তো আমি চলে এলাম সমুদ্রের সামনে, দেখুন।
সো ফ্রেন্ডস, হোটেলের ভিডিও দেওয়ার আগে বরং আপনাদের আর একবার বলে দিই আমরা কিভাবে পুরীতে পৌঁছেছিলাম। আমরা ট্রেন ধরেছিলাম শালিমার স্টেশন থেকে। শালিমার পুরী গরিব রথ এক্সপ্রেসে করে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম পুরীতে। আর আমরা একসাথে কিন্তু অনেকজন ছিলাম, আমরা আনন্দ করতে করতে মজা করতে করতে কিন্তু পুরী পৌঁছে গিয়েছিলাম। আর তার সাথে কিন্তু ছিল খাওয়া দাওয়া। হ্যাঁ, পুরীতে পৌঁছে সমুদ্র দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। তো সেই ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখেননি তাদের জন্য আমি উপরের আই বাটনের লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই একবার চেক করে নেবেন। তো এবার চলুন আমরা যে হোটেলে থেকেছিলাম সেই হোটেলের ফুল রিভিউ ভিডিওটা চেক করা যাক।
তো বাইরে থেকে যদি একবার আপনাদের হোটেলটা দেখাই তাহলে ঠিক এই রকম দেখতে লাগে। শ্রী জগন্নাথ আবাস, এর এক একটা প্রত্যেকটা রুমে এক একটা করে ব্যালকনি আছে, ঠিক এই রকম দেখতে। এবং এর এটাই হচ্ছে ফ্রন্ট সাইড। আর এটা ঠিক অবস্থিত যে ইসকন, এই হচ্ছে কি ইসকন, এই হচ্ছে ইসকন। এই ইসকনের ঠিক বিপরীতে শ্রী জগন্নাথ আবাস। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। ঢুকেই হচ্ছে প্রথমে এটা রিসেপশান আছে, আর এপারে সিঁড়ি আছে। আমরা একেবারে আছি তিনতলাতে। তিনতলা আমাদের তিনটে রুম নেওয়া আছে, আর তিনটে রুমেই কিন্তু একটা করে পার্সোনাল ব্যালকনি আছে। তো সেই ব্যালকনি থেকে কিন্তু একটা সুন্দর ভিউ পাওয়া যায়। তো চলুন দেখাই। আমি তিনতলায় চলে এসেছি।
আর এই হচ্ছে রুমের কন্ডিশান।
তো প্রথমেই আপনাদের বলে রাখা ভালো, এই যে জগন্নাথ আবাস, এটা কিন্তু একটা হোমস্টে, এটা একটা হোটেল নয়। তাই হোটেলের মতো কমফোর্ট কিন্তু এখানে আপনারা খুঁজবেন না বা আশা করবেন না, তাহলে কিন্তু সেটা আপনাদের ভুল হবে। এখানে যে খাট আছে সেই খাটে আরামসে তিনজন শুতে পারবে, কিন্তু সেটা ডিলাক্স রুমের মতো হবে না, ভালো হোটেলের মতো হবে না। একটা রান্নাঘর আছে, যে রান্নাঘরে আপনারা কিন্তু রান্না করতে পারবেন, বাসন গ্যাস সব ব্যবস্থা করে দেবে। বাথরুম মোটামুটি ঠিকঠাক আছে, একটা কোমোড আছে, একটা এদিকে বেসিন আছে, বেসিনে মোটামুটি জল পড়ছে, একটা আয়না আছে, আর বিশেষ কিছু নেই। তো এদিকেও একটা আয়না আছে এবং একটা টিভি আছে আর একটা ওয়ার্ড্রোব আছে। এই হচ্ছে গিয়ে এই হোটেলের সব কিছু আপনাদের সেটা দেখিয়ে দিলাম। সব কিছু একটু পুরোনো পুরোনো টাইপের, অনেক পুরানো এই হোমস্টে বলে মনে হচ্ছে। তো এবার চলুন এই হোটেলের বেস্ট যে পার্ট, যে বারান্দা, ব্যালকনি, সেখানে একবার যাওয়া যাক। এই হচ্ছে ব্যালকনি, একটা চেয়ার রাখা আছে, আর এই চেয়ারে বসে সামনের দিকে তাকান, দেখুন সমুদ্র দেখা যাচ্ছে।
তো এই হোটেলের বেস্ট যে জায়গা, সেই জায়গাটা হচ্ছে কি এই ব্যালকনি। একবার এখানে দাঁড়ান আর সামনে দেখুন সমুদ্র। তো ঘন্টার পর ঘন্টা কেটে যাবে এখানে দাঁড়িয়ে, মনের আনন্দে এখানে দাঁড়িয়ে থাকুন, সমুদ্র দেখুন, সমুদ্র থেকে হাওয়া এখানে আসছে, চেয়ার আছে, চেয়ারে বসুন। মানে সত্যি কথা বলতে আমার এটাই এই ভিউটার জন্য, এই ব্যালকনিটার জন্য এই হোটেলটা নেওয়া। কিন্তু এই হোটেলের স্টাফদের কিছু কিছু ব্যবহার আমার একটু অপছন্দ, সেগুলো আমি না একটু পরে বলছি। আগে এই হোটেলে ভালো দিকটা আপনাদের দেখিয়ে দিই।
তো এই হোটেলের আরেকটা ভালো দিক হচ্ছে যে এখান থেকে, মানে এই হোটেল থেকে পুরী মাছ বাজার যেতে, পুরী সবজি বাজার যেতে, মানে যে পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু টাইম লাগছে। এই বাজারে সব কিছুই আপনারা পেয়ে যাবেন, কিন্তু সবথেকে বেস্ট যে জিনিস হচ্ছে কি এই বাজারে মাছ। এই মাছ কিন্তু এখানে অনেক রকম ভ্যারাইটিস মাছ পাওয়া যায়। এখান থেকে আপনারা মাছ টাছ কিনবেন, চিংড়ি টিংড়ি কিনবেন, মোটামুটি আপনাদের ইচ্ছা মতো যা খুশি তাই কিনে হোটেলে নিয়ে গিয়ে সেটা রান্না করে খাওয়াতে খেতে পারবেন। কারণ ওখানে কিন্তু রান্না বান্না করার ব্যবস্থা আছে, গ্যাস ওভেন তো দেবে, আমি বলেই দিয়েছিলাম রান্নাঘর আছে। তো সেটা একটা মিনিমাম চার্জ আছে, সেই চার্জটা দিয়ে দিলে মোটামুটি আপনারা রান্না বান্না করে খেতে পারবেন।
আপনাদের যেটা দেখাবো যে আপনারা যদি এই হোটেল থেকে সমুদ্রে যাওয়ার চেষ্টা করেন তাহলে সেটা কতক্ষণ লাগবে। তো এই যে আমি হাঁটতে শুরু করেছি, আর এই উপরে আমাদের হোটেল, এই যে ব্যালকনিগুলো। তো দেখি কতক্ষণ লাগে। আমার যতটুকু মনে হলো, মনে হচ্ছে যে বেশিক্ষণ লাগবে না, এক থেকে দেড় মিনিট তার মধ্যে আমি পৌঁছে যাবো, মানে একদমই কাছাকাছি।
একদমই কাছাকাছি আমাদের হোটেল থেকে সমুদ্র। এই যে বলতে বলতে আমি সামনে চলে এসেছি, একদম বিচের ধারে চলে এসেছি। বলতে বলতেই সামনে দেখতে পাচ্ছি সমুদ্র। দেখুন, আমি ভিডিও শুরু করেছি পঁয়তাল্লিশ মিনিট ছেচল্লিশ মিনিট হচ্ছে, পঁয়তাল্লিশ সেকেন্ড হচ্ছে, এখনও এক মিনিটও হয়নি। তো আমি চলে এলাম সমুদ্রের সামনে। দেখুন সমুদ্র দেখতে পাচ্ছেন, এক মিনিটও হয়নি এখনও পর্যন্ত সমুদ্র দেখতে পাচ্ছি। তো এই রকম লোকেশানে কিন্তু হোটেল নেওয়া দরকার, যে বাজারও খুব কাছাকাছি থাকবে, আবার তারপরও সমুদ্র খুব কাছাকাছি থাকবে, মন্দিরও খুব কাছাকাছি থাকবে, আবার রেটও খুব ঠিকঠাক থাকবে, মানে একদম বেশি হবে না, মোটামুটি আয়ত্তের মধ্যে থাকবে। তো সেই জন্য তো সেই জন্যই আমি আপনাদেরকে বলবো যে একটু ভেবেচিন্তে হোটেল নিন, ঠিক আছে? এই দেখুন চলে এসেছি, চলে এসেছি একদম নিউ মেরিন ড্রাইভ রোডের উপরে। কতক্ষণ টাইম লাগলো? এক মিনিট। এক মিনিটের মধ্যে চলে এলাম নিউ মেরিন ড্রাইভ রোডে। এই নিউ মেরিন ড্রাইভ রোড রোডটা ক্রস করলে কিন্তু সি বিচ। সত্যি কথা বলতে আমার এটাই, এই ভিউটার জন্য, এই ব্যালকনিটার জন্য এই হোটেলটা নেওয়া। কিন্তু এই হোটেলের স্টাফদের কিছু কিছু ব্যবহার আমার একটু অপছন্দ।
তো আমার যে জিনিসটা প্রথমে খারাপ লেগেছে সেটা হচ্ছে এই হোটেলে অ্যাডভান্স চলে আসার কারণে রুম না দেওয়া। আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিট কিন্তু হোটেলের বাইরে দাঁড়িয়েছিলাম। এই হোটেলের রিসেপশানেও কিন্তু আমাদের বসার মতো জায়গা ছিল না। আমরা বলে দিয়েছিলাম যে আমাদের ট্রেন অ্যাডভান্স ঢুকে যাবে সাড়ে ছটার আগে, ছটার আগে ঢুকে যাবে, তো আমাদের একটা রুমের যাতে ব্যবস্থা করে দেওয়া হয়, কিন্তু তারা সে ব্যবস্থাটা করেনি। আমার মনে হয় এই ব্যবস্থাটা তাদের করে দেওয়া উচিত ছিল, যেহেতু আমাদের চার দিনের রুম বুক ছিল আর আমরা ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স পেড করে দিয়েছিলাম প্রায় এক মাস আগে, তো এটা করা দরকার ছিল। আর একটা যে পয়েন্ট আমি বলবো সে পয়েন্ট হচ্ছে এই হোটেলের রিসেপশান একেবারেই জঘন্য। এই হোটেলের রিসেপশান বা এই হোমস্টের রিসেপশান একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার আছে। একটা বেঞ্চ আছে যেটা বসার উপযুক্ত নয় এবং সেটা দেখতেও খুব খারাপ লাগছে। একটা টেবিল আছে দেখুন ভাঙাচোরা, টেবিলের ওপর টেবিল ক্লথটা দেখুন, মানে কিচ্ছু নেই এই হোটেলের রিসেপশান বলে কিচ্ছু নেই। আর একটা জিনিস আমি বলবো, এখানে আপনারা যদি আসেন, আপনারা যদি অ্যাডভান্স বুকিং করেন তাহলে ই বিল আপনাদের দেওয়া হবে, কোনো হ্যান্ড বিল কিন্তু দেওয়া হবে না। তবে আমি এইসবের ঊর্ধ্বেও আর একটা পয়েন্ট বলবো যে এগুলো কিন্তু খুবই নগণ্য,
এই ভিউটার কাছে। এই সমস্যাগুলো কিন্তু কোনো সমস্যাই নয় এই ভিউটার কাছে। এখানে এসে দাঁড়াবেন, এই ব্যালকনিতে দাঁড়াবেন, সব সমস্যা আপনি ভুলে যাবেন। তাই জন্য আমি আপনাদের বলবো যে আপনারা অবশ্যই এই জগন্নাথ আবাসে আসুন, শুধুমাত্র এই ভিউটার জন্য। তো এবার বলি এই হোটেলে ভাড়া আপনাদের কত নেবে। আপনারা যদি সিজনে আসেন তাহলে আটশো থেকে হাজার নন এসি। এখানে সবগুলো রুমই নন এসি, কোনো এসি রুম আপনারা পাবেন না। আর যদি আপনারা সিজন বাদ দিয়ে অফ সিজনে আসেন তাহলে ছশো টাকায় কিন্তু রুম পেয়ে যাবেন।
পর্যন্ত আমি রাখবো। যাদের যাদের আমার এই হোটেলের রিভিউটা, আমার শ্রী জগন্নাথ আবাস যে হোটেলে আমরা উঠেছি, এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে তারা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এই হোটেলে যোগাযোগ করতে চাইছেন তাদেরকে আমি নম্বর দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে বা স্ক্রিনের ওপর নম্বর দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। অফলাইন এবং স্পট বুকিং দুটোই কিন্তু হয়। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।